তুমি রোজা আছো না?
না।
নাই, এর জন্য তুমি ধনে পাতা খাচ্ছ? আব্বু?
খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছেন?
আমার আবার নিয়ে আসুক।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমার ব্লগ ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। তুমি পাতা নিয়ে কি করবেন?
খাবো।
পাতা খায় না?
পেরে খাবে?
বিলিও খাবে না, ওটা জাল দেওয়া লাগে। এই দুষ্টু, ওলা কি করছেন? হ্যাঁ, পাগলি।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ওনকা চোখ টিম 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 করে ঝোঁকা। এখানে একজন পেত্নী বসে আছে আর আমার দিকে তেরা চোখে তাকিয়ে আছে। চিন্তা ভাবনা করছে যে কখন ঘাড়ে উঠবো আর কখন ঘাড়টা মটকে দেব। তো পেত্নী এখন মূর্তি হয়ে গেছে, মানে চিন্তা ভাবনা করছে, আমার তো আসল ঘটনা জাইনে গেছে, এখন কি করা যায়?
ये भगवान, क्या जुल्म है।
পেত্নী পড়ে যায় দেখ দিনি। পেত্নী তো মূর্তি, ক্যাঙ্কা মূর্তি, ধাক্কা দেওয়া মাত্র পড়ে যায়। আবার পা ধরে টানিস না, মাফ করে দিছি।
এদিকে আয়। গাড়ির পেছনে দেই আয়।
আপনি আসো, দাদি, দাদি কাজ করুক, আসো। না, ওতে এখন বসা লাগবে না, কাজ এখন দেখো না, পরে দেখো নি। আমাক মারলি কা, বদ্দে বাচ্চা কই, এই দুষ্টু। হ্যাঁ, অকলে যা ম্যাও ধরে দে তো চিপাই।
খালি সড়ক খান্দা আছে।
হচ্ছে আব্বু, আর কান্দিস না। কেঙ্কা লাগে এখন? একেবারে কামড় দেখে দাগ বসে দিছে পেতনিক। আলফা দেখাবো।
তোর হাতটা খালি তুই এটার ভিতর দিয়া দেখ, হাত যদি না ভাঙ্গিসি। না, আমি নিম না তো। ওটা বাইর করতে পারবো না তো ঘরের থেকে। ওটা থো যেটি আছে ওটি। না, তুই কামড় দিছিস, আমি তোর লগে থাকি না, যা সর।
বাবা দাও।
না আব্বু, ওটা ঘরের মধ্যে থুয়ে আসো, এটা বাইরে নিয়ে খেলা হবে না।
ওই ঘরে থুইলে তোর হাড্ডি কুড্ডি ভাঙ্গা গেলাম, মিরান।
মাথা মাথা সব ফাটে ফেলে দিবে।
নিমু না তো আমি।
দে আব্বুক দে, আব্বুক দে, দে যা থাকে ডাইটি।
তুমি কি মনে করেছিস এটা কি লেগে সরাস চেয়ার বার করবে তাই?
আবরে চেয়ার বার করিস না, চেয়ার বার করিস না। বই ওইটি চেয়ার আছে, ওই চেয়ার লে, ওই যে বারে ওই চেয়ার লে। এইদিকে তাকা, পচার ঘরের পচা, ওইদিকে বার হ কানা।
কানা।
ওই যে চেয়ার, ওই যে বারে ওই চেয়ার, লাল চেয়ার, লাল চেয়ার লে।
নেন বই যাব।
এই চেয়ার নিলে এই চেয়ার প্লাস্টিকের এই চেয়ারের তো পড়ে যাবি তুই।
ওটি বসবো না, বিজি আসবে না ওদিক দিয়ে, তখন হঠাৎ করে কামড় দিবে দেখিস নি। চেয়ার লিয়ে বস যা।
তখন তখন বাবা কামড় দিলে, কামড় দিলে রক্ত পাবেনি।
শিয়াল আর বিজি সাথে কামড় দে, খ্যাক করে কামড় দে। ওটা নিলে খ্যাক করে কামড় দিব ওটি বসলি। হ্যাঁ বিজি আয় তো আয়। না লাল চেয়ারটা ওটা পোকা খাওয়া দিয়েছে, ভাঙ্গা ঠুস ঠুসা হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
চেয়ারে বসলে ঠুস ঠুস করে কামড় দিবে পোকা, চেয়ারের ভিতরে যে কাঠের পোকা আছে না, দিয়ে দেখ তুই কামড় দিয়ে কি করিস দেখ।
দেখো আম্মু হাতাত কামড় দিয়ে কি করেছেন,
বাবা নুঙ্গি দিয়ে দে।
ওটা ভাব দিবে, ভাব দিচ্ছে হাতের মুখের। হচ্ছে হচ্ছে হচ্ছে, ভালো যাবে, হচ্ছে, হ্যাঁ হচ্ছে।
ভালো হয়ে যায়।
ওরা আমার লুঙ্গির সাথে কি শুধু করলো রে? সুতা মোছা লাগুক লুঙ্গিতা সুচু, ভাব মোছা দেওয়া লাগুক আমার লুঙ্গিতা সুচু, এদিকে ছেলে চোখের পানি মোছা লাগুক আমার লুঙ্গির কাছে আসছু।
বাবা নুঙ্গি is the best.
হ্যাঁ
আহা গো শোনা গো, কাঁদিস গো, আসো একটু আদর করে বাপটা আমার। রাপুত রেখে দাও। হ্যাঁ আপু এটা এটা এটার ভিতরে শুটবে। তুমি এখন বড় হয়ে গেছো, বড় ভাইয়া হয়ে গেছো, এখন একটু ছোট আপু শুটবে।
পেতনি আড়া লিবে দেখ দিনে, কি শখ পেতনির, এডাই হচ্ছে না।
হ্যাঁ, আমি সালে ভুল আছি ডিম।
ভুলানার নাম আর এটা লওয়ার কাম। তাই
এটা মিরানের একটা দুধু বাইরে থাকে সবসময়।
দেখ বের করে ফেলাইছে পুরাপুরি। দেখ আব্বুরে দেখি, খা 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 খা।
হ্যাঁ দাদা, একটা দুধু খাবো দা।
কদ্দুর রে মিরানা দুধু? হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, দেখেছি মিয়ানের দুধু। খাম না, আরো যা আছে যা, খাম না। তোমার দুধু কেউ খাবে না।
আচ্ছা, খাচ্ছি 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 খাচ্ছি।
রাবেয়া কিছুদিন পরে হলো রাজমিস্ত্রির কাজে পাঠাবো। রাবেয়া হচ্ছে ইটা ধোয়ার ট্রেনিং দিচ্ছে, এভাবে ইটা পরিষ্কার করা লাগে। মিরানোর সাথে সাথে হচ্ছে ট্রেনিং করিচ্ছে।
তোমার ছেলেকেও নিয়ে যাবো সাথে, রাজমিস্ত্রি জোগাড়ি খাওয়া।
হাই, এর জন্য আমার বেটাকে দিয়েও ট্রেনিং দেওয়া হচ্ছে।
আমি না পারলে ওই করবে,
আহা গো কি কষ্ট।
দুইজনে মিললে করবো, তাহলে আমাদের তাড়াতাড়ি হবে, একটু বেশি টাকা পাবো। আহা, এক জায়গায় গসতে গসতে ইটার তো ক্ষয় করে আলাইছি, মালিকেরা তো মারবে দিবে মানুষ না, তোমরা করে কাম করে মালিকের দ্বারা মারবো নি।
মা সেলাই করিচ্ছে আর কি জানি ভাবিচ্ছে। সেলাই করিচ্ছেন আর কি ভাবিচ্ছেন?
বগল সেট করবো লাগবে।
ওকে নিয়ে যাও, ও আমাকে ডিস্টার্ব করছে।
ওই হে আব্বু এদিকে আয়।
দেবো।
না যা লাগবা, আমি জানি না। তুই ওকে দিয়ে পাঠা।
নিয়ে যা, আমি কিন্তু মাইক দিব, আমি মাইক দিব রে, আমাকে আমি ডিস্টার্ব করো,
আমার কাছে থাকবে না গো, আসে মাত দেওয়া লাগবে না, কানা ভয় টয় দেখে দিয়ে পাঠা। এই যে হাতের চাপা লাগবে দীপ, দেখ তিনি ঘোষালে কি মানে মনোযোগ লাগিয়ে দিছে।
আমার কামে দেরি মানে।
কে সব ফেলে দিছেন কি জন্য? ম্যান কিসের জন্য খেলবা না তাই কও? হুম, আঙ্গুলের মধ্যে ঢুকে গেছে তাই, দুই হাতে দুটা ঢুকে গেছে। কে রে ওটা? রাবেয়া আচারে রোদ দিচ্ছে, আর সবাই কমেন্ট করে বলবেন কার কার মুখে পানি আসিছে আচার দিকে।
দেখেছেন ছাই কোনো দিন
রোজা রমজানের দিন এটি হলো আচারের ধারে তালছে, আচারের গন্ধ তো আমার মুখে পানি আলছে। হ্যাট থাকবো না এটি। ওই চুলার মধ্যে হাত ঢুকে দিয়ে হলো ছাই লাড়িচ্ছে। এখন বকা দেবো, এই কারণে এখন অ্যাক্টিং শুরু করে দিয়েছে। হাতের কালি ভরে কি করেছে দেখি, হাত দেখি, হাতে তেলে, হাতে তেলে কালি ভরে কি করছিস? ওই যে কাপড় দিচ্ছে নাও, কাপড় দিচ্ছে না, ওই কাপড়ে একটু মাপ দিয়ে দেখাও তো। ওই বাবা মাপ দিছিন, আরো সুন্দর করে মাপ দাও।
এটা
হ্যাঁ মাপ দিচ্ছে।
কেমন লাগে তোমার
কে যেমন কি কেমন লাগে?
রোজা রেখে তোমার ফিলিংস কেমন? কালকেরটা তো ভালোই ছিল, আজকেরটা
ফিলিংস আজকেরটা ওই রকমই, কালকেরটা যেরকমই যাচ্ছে আজকেরটা ওই রকমই যাচ্ছে।
কি আসে এগুলা? সুতাটা খুলে নিয়ে যাই, গোবিন্দ খুলে নিয়ে যাই। ও মারামারি করি, মারামারি কর।
তাহলে মারামারি করতে করতে রোমান্টিক মোডে চলে যাবে।
বেহুদা দেখে দিমুইনি, বেহুদা রোজা রেখে গেল, বেহুদা বেহুদা কথা কই শরম করে।
ওরা রোজা রমজানের দিন রোমান্টিক মোডে চলে যেতে পারে, আর আমি করলেই দোষ।
আজকে প্রথম একটু জাল দিচ্ছি, দেখি কেমন হয়। আমি চুলে জাল,
বানাইছে কতদিন হলো এই চুলা, এখন জাল দিচ্ছ মানে?
আমি জাল দিই নি, ছোট চুলা তো তাই।
ছোট চুলাত খড়ি কম লাগে।
হ্যাঁ অবশ্যই এটা সত্যি কথা।
বেশি কড়া করে ভাজবি না, বুঝেছিস? তরকারি দিবে না,
হুম।
বেশি কড়া করে ভাজলে পাপড়ের লাগানো হয়ে যায়, মজা লাগে না।
বুকের উপরে ঘুমাবে। আমি যদি নিচে রাইখে দিই তাহলে ঘুম থেকে উঠে পড়বে। এটা হচ্ছে মিরানের বদ অভ্যাস। আর মিরানের সাথে সাথে আমাকেও এই এখন শুয়ে থাকা লাগবে।
হুম ওমা, আমার বুকের উপরে শুয়ে থাকলেন কতক্ষণ ভরা, আবার আমাকে করছেন চপ।
বাবা কি বলেছে? চাপ।
তোমার সাথে কথা নাই, যাও।
আমার শুন এটা আমার লক্ষ্মীটা।
তোমার সাথে আর কোনো কথা নাই।
আমার শোনা মন খারাপ হয়ে গেছে। আল্লাহ গো, আমার শোনা তো কি মন খারাপ হয়েছে রে, মন খারাপ হয়েছে। বাবা তোমার সাথে কথা কবি না তাই। আ বাবা সরি বলো,
সরি
তাকাও বাবার দিকে তাকাও। বাবা সরি বলেছে, সরি বলেছে, কথা বলবে তো, এই যে বলেছে তোমার সাথে কথা।
সরি বলেছি। হ্যাঁ দোস্ত,
বিরাট হয়েছে।
নামাজ আছে তোর?
হুম।
হেব্বি রাগ হয়ে গেছে।
আর ইফতারের কতক্ষণ বাকি আছে?
কি জানি এখন কটা বাজে?
এখন বাজে হচ্ছে 5:18। ইফতারের আজকের সময় হচ্ছে 6:11।
6:10, 6:11। আবার কি হলো?
শোনো ইয়া, আজকে ঘুমের মধ্যে স্বপ্ন দেখেননি মডার্ন মাও?
আমার ছেলে আবার সবকিছু পছন্দ করে না। আমি যদি চুল বেনি করি বান্ধি তাহলে কবে চুল ছাইড়ে রাখো, এভাবেই খেলু করবো, বান্ধো না বান্ধো না। আমি যদি সালোয়ার কামিজ পরি পছন্দ করে না, শাড়ি পরতে পছন্দ করি। ওই
স্বপ্নে মডার্ন আম্মু দেখেছেন?
বাবাকে একটা মডার্ন মা দিয়ে এনে এনে দেবা? একটা মডার্ন আম্মু আনবা? ওরে আমার শোনো, আমার গালের সাথে গাল লাগা রাখতে। একটা মডার্ন আম্মু এনে দিব বাবাকে?
দোস্ত ঘুম থেকে উঠে মন খারাপ দোস্তর। দেখ আমিরান,
তোমার জন্য মন খারাপ হয়েছে, তুমি আমার সোনাকে বকিছো।
না তো আমি বকিনি, আসো আমার কোলেতে আসো,
বাবা যাও, বাবা যাবে আমার সোনা, বাবা যাবে।
আসো আসো। আমার বাবা বাবা আমার কোলেতে আসবে না, দেখছিস?
ও মা কি রাগ করেছে দেখিস, এবার পাও না ধরলে হবে না।
আমি পা ধরবো না,
এ বাবা পা ধরবে না কইছে। আর ঘুম যাবে নাকি খিদুন লাগিছে, ভাত খাবা? আমার সঙ্গে খিদুন লাগিছে, আমার বাবা ভাত খাবে।
খিদুন লাগেছে। দে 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 দে, ভাত হচ্ছে না? এই তো ভাত হচ্ছে।
শোনা আমার ভাত খাবে।
সকালে রুটি খাচ্ছে, দুপুরে ভাত খায়নি।
কি খাবা? ভাত হয়ে গেছে তো, এই যে ভাত হয়ে গেছে,
আর ছেলে ফুসলে ফাসলে আনা দুধ দে, দুধ দিয়ে আনা ফুসলে ফাসলে ভাত খিলা। সকালে রুটি খাচ্ছে, দুপুরে ভাত খায়নি কো, কিছুই খায়নি।
চলো ভাত খাওয়াবো আমার বাবা।
এখন বাজে 5টা, আমাকে সাথে ছেলেও রোজা আছে দেখ।
তাহলে এখানে বসো, আম্মু আচারগুলো লাগায় রাখি, আচারগুলোতে পোকা পড়বে।
রোদ দেওয়া হয়ে গেছে আচারে। হে রোজা রমজানের দিনে আচার দেখাচ্ছি, সবার মুখে তো রোজা থাকে পানি চলে আসবে।
আমার কিছু করার নাই বাবা, আমার আচার রোদ দেওয়া লাগিছে। কি গো
কিসের গন্ধ? আচারের গন্ধ।
ভালো না বাবা? আচারের ঘ্রাণ ভালো না? ভালো না? আমার সঙ্গে পছন্দ না আচারের ঘ্রাণ। তিন রকমের আচার ছিল এখানে।
আজকা কি কি রান্না করছিস দেখি?
আজকে আমি বেশি কিছু রান্না করিনি,
মাছ ভাজি,
আর এটা হচ্ছে কালকের তরকারি।
কালকের আলু, আলু দিয়ে ডাটা দিয়ে হলো ঝোল,
আর এটা হচ্ছে গিয়ে আজকে।
এটা হলো মিষ্টি লাউ মাছ দিয়ে নাকি। আর মাত্র 9 মিনিট সময় আছে ইফতারের। তো আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। তো বাই বাই।